West Bengal Board of Primary Education গত 22/9/2025-এ একটা নোটিফিকেশান ইস্যু করেছে, যেটা কিনা 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের দেওয়া একটি রায়ের প্রেক্ষিতে। এবার প্রথমেই আমরা দেখে নেব যে সুপ্রিম কোর্টের রায় কী ছিল। 1 সেপ্টেম্বর 2025 মহারাষ্ট্রের একটি মামলার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহন রায় দেন, প্রাথমিক বা উচ্চ প্রাথমিক শিক্ষক যাদের 5 বছরের বেশি সময়সীমা রয়েছে, এখনও চাকরি জীবন রয়েছে, তাদের TET পাস বাধ্যতামূলক। 2 বছরের মধ্যে TET পরীক্ষা দিয়ে পাস করতে হবে। অর্থাৎ যাদের চাকরির সময়কাল 5 বছরের বেশি রয়েছে এখনও, তাদেরকে TET পরীক্ষা দিয়ে পাস করে আসতে হবে এবং সেই পরীক্ষাটা আগামী 2 বছর অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে আগামী 2 বছরের মধ্যে কিন্তু TET পরীক্ষা দিয়ে পাস করে তাকে আসতে হবে। TET পাস না করলে বা TET পরীক্ষায় না বসলে চাকরি ছাড়তে হবে, কিন্তু অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধা তারা কিন্তু পাবেন। এবং প্রাথমিক উচ্চ প্রাথমিক শিক্ষক যাদের 5 বছরের কম চাকরি রয়েছে তাদের TET উত্তীর্ণ না হলেও চলবে, কিন্তু পদোন্নতি চাইলে TET পাস করতে হবে। এই রায়টা কিন্তু মহামান্য বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহন 1 সেপ্টেম্বর এই রায়টা দিয়েছেন। এবার এই রায়ের প্রেক্ষিতে West Bengal Board of Primary Education যে নোটিফিকেশান ইস্যু করেছে এবং এই নোটিফিকেশানে বলা হয়েছে যে 15 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত প্রাইমারি এবং আপার প্রাইমারি যে সমস্ত টিচার রয়েছেন প্রায় 3 লক্ষের কাছাকাছি, তাদের সবার কিছু তথ্য, নির্ধারিত কিছু তথ্য কালেকশান করতে হবে এবং 15 দিনের মধ্যে সেই কালেকশানের কাজটাকে শেষ করে এক্সেল শিটের মাধ্যমে সেটা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা করতে হবে। এই নোটিফিকেশানে আরও বলা রয়েছে যে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট কপি, সেই জাজমেন্ট কপির 214 এবং 219 নম্বর পয়েন্টে যেটা বলা রয়েছে সেটা একটু পড়ে দেখার কথা বলা রয়েছে। এবার আমরা একটু দেখে নেব 214 থেকে 219 পর্যন্ত যে প্যারা, সেই প্যারাতে অ্যাকচুয়ালি কী বলা রয়েছে এবং এই পুরো সুপ্রিম কোর্টের রায়ের শুধুমাত্র এই কটা প্যারা পড়লেই কিন্তু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে রায়টা কী ছিল এবং আপনাকে কী করতে হবে। দেখুন, এই হচ্ছে সেই সুপ্রিম কোর্টের রায় এবং এখানে 110টা কিন্তু পেজ রয়েছে। এতগুলো পেজ আমি কোনোটাই পড়বো না। 108, 109, 110 এই তিনটে পেজ যদি আপনি পড়েন তাহলে কিন্তু পুরো যে জিসটা রয়েছে পুরো রায়ের, সেই রায়ের জিসটা কিন্তু আপনি মেন কথাগুলো কিন্তু সেই পেজগুলোতে রয়েছে, 108, 109, 110। দেখুন, এই হচ্ছে 108 নম্বর পেজ, এটা হচ্ছে 109 এবং এখানে 110। এই তিনটে পেজ যদি আপনি পড়েন তাহলে কিন্তু পুরো ম্যাটারটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। আমি এই তিনটে পেজের মেন মেন পয়েন্টগুলোকে ইংলিশ এবং বাংলা কাছাকাছি করে দেখানোর চেষ্টা করছি। 108 নম্বর পেজে 214-তে যেটা বলা রয়েছে, দেখুন, উপরের বিস্তারিত আলোচনার ভিত্তিতে আমরা রায় দিচ্ছি যে RTE act এর বিধানসমূহ অবশ্যই মেনে চলতে হবে সমস্ত স্কুলের ক্ষেত্রে, যা RTE অ্যাক্টের ধারা 2N এর সংজ্ঞায়িত হয়েছে। তবে ধর্মীয় বা ভাষাগত সংখ্যালঘু কর্তৃক প্রতিষ্ঠিত এবং পরিচালিত স্কুলগুলো এই রেফারেন্স নিষ্পত্তি হওয়া পর্যন্ত আওতার বাইরে থাকবে এবং অধ্যায় 7-এ উল্লিখিত প্রশ্নগুলি উত্তরের উপর নির্ভর করবে। এ থেকে যৌক্তিকভাবে অনুসৃত হয় যে ইন সার্ভিস শিক্ষকরা তাদের চাকরির দৈর্ঘ্য নির্বিশেষে পরিষেবায় থাকতে হলে TET উত্তীর্ণ হওয়া আবশ্যক। এটা কিন্তু 2N যে RTE অ্যাক্টের ধারা রয়েছে সেখানে কিন্তু এটা পরিষ্কারভাবে লেখা রয়েছে। পেজ নম্বর 109-এ যেটা বলা হয়েছে, তবে আমরা বাস্তব পরিস্থিতি এবং ব্যবহারিক সমস্যাগুলি সম্পর্কে সচেতন। অনেক ইন সার্ভিস শিক্ষক রয়েছেন যারা RTE act কার্যকর হওয়ার অনেক আগে নিয়োগপ্রাপ্ত এবং যারা 2 থেকে 3 দশক ধরে শিক্ষা দিয়ে যাচ্ছেন কোনো গুরুতর অভিযোগ ছাড়াই। এমন নয় যে এই নন TET যোগ্যতা সম্পন্ন শিক্ষকরা যে শিক্ষার্থীদের শিক্ষা দিয়েছেন তারা জীবনে সফল হননি। তাদের শুধুমাত্র TET উত্তীর্ণ না হওয়ার কারণে চাকরি থেকে সরিয়ে দেওয়া কিছুটা কঠোর মনে হবে, যদিও আমরা জানি যে কোনো আইন কার্যকর হওয়া কখনোই মন্দ হিসাবে গণ্য হয় না। পেজ নম্বর 109, প্যারা হচ্ছে 216। তাদের এই পরিস্থিতি বিবেচনা করে আমরা ভারতের সংবিধানের ধারা 142-এর অধীনে আমাদের ক্ষমতা প্রয়োগ করে নির্দেশ দিচ্ছি যে যেসব শিক্ষকের 5 বছরের কম চাকরির মেয়াদ বাকি আছে তারা TET উত্তীর্ণ না হয়েও অবসর গ্রহণের বয়স পর্যন্ত পরিষেবায় থাকতে পারবেন। তবে যদি এমন কোনো শিক্ষক যার 5 বছরের কম চাকরির মেয়াদ বাকি পদোন্নতির জন্য আবেদন করেন, তাহলে তিনি TET উত্তীর্ণ না হলে যোগ্য হিসেবে বিবেচিত হবেন না। অর্থাৎ 5 বছরের কম যাদের চাকরি জীবন রয়েছে তারা TET না দিলেও চলবে, কিন্তু যদি পদোন্নতি চান তাহলে তাকে অবশ্যই TET উত্তীর্ণ হতে হবে। এবং 5 বছরের কম যাদের সময়সীমা রয়েছে চাকরি জীবনে তাদের আবশ্যিক TET পরীক্ষায় পাশ করাটা। পেজ নম্বর 109 217 প্যারাতে বলছে, যেসব ইন সার্ভিস শিক্ষক RTE act কার্যকর হওয়ার আগে নিয়োগপ্রাপ্ত এবং 5 বছরের বেশি চাকরির মেয়াদ বাকি আছে তারা পরিষেবায় থাকতে হলে 2 বছরের মধ্যে TET উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। যদি কোনো শিক্ষক নির্দিষ্ট সময়সীমার মধ্যে TET উত্তীর্ণ হতে ব্যর্থ হন তবে তাকে চাকরি ছাড়তে হবে, তাদের বাধ্যতামূলক অবসর দেওয়া হবে এবং সকল প্রাপ্য টার্মিনাল বেনিফিট প্রদান করা হবে। আমরা একটি শর্ত যুক্ত করছি যে টার্মিনাল বেনিফিট পাওয়ার জন্য সংশ্লিষ্ট শিক্ষকের অবশ্যই নির্ধারিত যোগ্যতার মেয়াদ পূর্ণ থাকতে হবে। যদি কোনো শিক্ষক এই মেয়াদ পূর্ণ না করেন তবে সরকারে যথাযথ বিভাগে আবেদন করলে তার কেস বিবেচনা করা যেতে পারে। পেজ নম্বর 110, 218 প্যারা। উপরের নির্দেশনা সাপেক্ষে এটি পুনরায় উল্লেখ করা হচ্ছে যে যেসব ব্যক্তি নিয়োগের জন্য আবেদন করছেন এবং ইন সার্ভিস শিক্ষক যারা পদোন্নতি চান তাদের অবশ্যই TET উত্তীর্ণ হতে হবে, না হলে তাদের প্রার্থিতার কোনো অধিকার থাকবে না। 214 থেকে 219 পর্যন্ত যে প্যারা রয়েছে সেই প্যারাটা আমরা বুঝে নিলাম, যেহেতু পুরোপুরি বাংলাতে রয়েছে তাই আর ওটা নিয়ে আলোচনা করলাম না। এবার দেখুন এই নোটিফিকেশানের শেষে একটা অ্যাটাচমেন্ট রয়েছে যে আপনাকে কি কি ডকুমেন্ট রেডি রাখতে হবে। দেখুন এখানে একটা দিয়ে দিয়েছে, এখানে যে ডকুমেন্টগুলো লাগছে আপনার, দেখুন প্রথমে ডিস্ট্রিক্ট, কোন district, circle, name of the teacher, designation, employees ID, এটা আপনি জানেন কোথা থেকে পাওয়া যায়, ডেট অফ বার্থ, Banglar Shiksha পোর্টালে আপনার এমপ্লয়ি আইডি পেয়ে যাবেন, date of birth, date of joining, date of retirement, academic qualification, training qualification.
বিভিন্ন সার্কেল বিভিন্ন উপায়ে ডেটাগুলো কালেকশান করছেন, কারণ এখন পুজো ভ্যাকেশান চলছে। তো কোনো সার্কেল হয়তো ডকুমেন্টেশান চাইছে যে রিটার্নের সময় তো হয়ে গেছে, রিটার্নের সাথে হয়তো যে যে ডকুমেন্টগুলো চাওয়া হচ্ছে সেই ডকুমেন্টগুলো দিয়ে দাও, ফর্মটা আমরা ফিল আপ করে নেবো। আবার কেউ কেউ করছে কি, কোনো কোনো সার্কেলে দেখা যাচ্ছে গুগল ফর্ম দিয়ে দিচ্ছে, আপনারা বাড়ি থেকে ফিল আপ করে নিতে পারেন। আলটিমেট এই তথ্যগুলো আপনাকে দিতে হবে। এবার আপনার সার্কেল যেভাবে চাইবে আপনাকে সেই ডাটাগুলো আপনাকে প্রোভাইড করে দিতে হবে। এবার দেখুন গুগল ফর্ম যেটা রয়েছে, গুগল ফর্মেও কিন্তু সেম ডেটা চাওয়া হয়েছে। দেখুন প্রথমে রয়েছে name of circle, name of the teacher, name of the school, designation, date of birth, date of joining, date of retirement, academic qualification, training qualification দিতে হবে এবং রিমার্কস আপনি একটা দিতে পারেন। এবং তারপর সাবমিট অপশানে ক্লিক করলে আপনার কিন্তু এই তথ্যগুলো এক্সেল শিটে আপলোড হয়ে যাবে। এখন কোশ্চেন হচ্ছে কারা গুগল ফর্ম ফিল আপ করবেন এবং কারা করবেন না, এটা নিয়ে কিন্তু কনফিউশন সবার মধ্যে রয়েছে। যারা TET পাস করে চাকরি করছেন তাদের গুগল ফর্ম ফিল আপ করার প্রয়োজন নেই, অর্থাৎ তাদের TET পরীক্ষায় বসতে হবে না। এবং যারা সেপ্টেম্বর 2030-এর মধ্যে রিটায়ার করবেন তাদের গুগল ফর্ম ফিল আপ করার প্রয়োজন নেই, অর্থাৎ এদের চাকরি জীবন আর মাত্র 5 বছর বা 5 বছরের কম রয়েছে। এবার কেউ পদোন্নতি চাইলে তিনি কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারেন। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আশা করি টোটাল ব্যাপারটা বোঝা গেছে, কারা অ্যাপ্লাই করবেন কারা করবেন না, কীভাবে করবেন সমস্ত ডিটেলস বলে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।